আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে লেবেই একটা গাছে আম হয়েছিল, সেই গাছটাতে আম পাড়তে চালু করে দিয়েছে আমার ফ্যামিলি আগে থেকেই সকালবেলায়, তারপরের দিনকেই। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন। আজকের ব্লগগুলো খুবই ভালো লাগবে। ব্লগটা পরস্পর ব্লগ আসবে, দেশের দেশে কি করেছি, ঘুরেছি, কোথায় গেছি, সবই ব্লগগুলো ছাড়বো একটার পর একটা, আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
ও মা গো, আবার জামাইকে দেখাচ্ছে।
ভিডিও করছি আমি। ডান্ডি শুদ্ধ কি করে পারবো?
এই এইরকম কেন আলো? এই তো, হ্যাঁ দেখ, এইরকম দেখতে দিচ্ছি, দাঁড়া।
দে ঝুড়িটা দে।
আমাকে দাও।
তুই শুধু গোটাগুলো পারছিস, বড় বড় করে ডান্ডি রাখ।
ওই তো দেখতে দিলুম তো।
হ্যাঁ, ডান্ডিগুলো রাখ। আমি কাদারগুলোর দিকে যাই লাবি। এই যে নিচে আছে, তুই কোথায় তুই হাত বাড়াচ্ছিস?
এই দাঁড়াবি না, এ আর জানি কলতলায়। ওই জন্য আমার না খুব রাগ ধরে, কেন আসিস কি জানি মা।
দে নিচে লিয়ে দিতে সঙ্গে। এটা ফেটে কিরম হয়ে গেছে, এটা আমগুলো ফেটে কিরম হয়ে গেছে।
হ্যাঁ, ওই আমার মামাদের কাছে তো ওইরাম ওই বড় বড় আমগুলো পুরো ফাটছে, এরম ফেটে গিয়ে প্রায় বিচ বিচ করছে। কাঁচা আমে ওদের পোকা দেখলে তুমি আশ্চর্য হয়ে যাবে। আমার আমার মামাদের কাছে ওই গাছের আমগুলো একটু ভালো নয়, কাঁচাতেই পোকায় বিচ বিচ করছে।
একবার কোথায় পাকাতে দিলে একটাও তো খেতে পাইনি বলছে।
আগের বারে তো হ্যাঁ, সেই এক বস্তা আম পেড়ে।
হ্যাঁ, তোদের তো ভালোই হয়েছে, শীষ ছেড়ে দিয়েছে তো, আমাদের তো খালি বেরিয়েছে এখন, তো শীষ ছেড়ে দিয়েছে, আমাদেরগুলো তো এখন বেরোচ্ছে খালি। শোন তো, ফোন করবে তো পেঁয়াজ নিতে এলে? না, আমাদের তো দিতে হবে তো।
ও বাড়িতে রাখবে।
হুম, কেন আমাদের তো কি বলে, দুজনাই তো মাঠে, আব্বা মাঠে, মাও মাঠে গেল তো। হুম, পোকা নাকি? ব্যাপক ঘাস হয়েছে তো।
একবারে প্রতিদিন বিকেলবেলা আসছো আর মরমর করে কেটে নিয়ে চলে যাচ্ছ। আর বাড়ির কাছে ভালোই হয়েছে বিকেলবেলা করে।
হ্যাঁ, জমি তো সমান নেই।
সমান তো হবে না, সেই সব জমি সমান হয়?
গ্রামের একটা সৌন্দর্য খুবই অসাধারণ।
কোন হারামির বাচ্চারা ঘাস কাটতে আসছে, ঘাস কাটতে।
এই শশা জমি বহুত মেহনত, বহুত মেহনত, বহুত খাটনি, সারাদিন খাটছে। ধান, সোনার বাংলা, সোনার ধান, কত সুন্দর। সন্ধেবেলায় ব্যাপক লাগছে। মাঠের ধারে ঘুরতে সন্ধেবেলায় খুবই সুন্দর লাগে, ব্যাপক লাগছে। হ্যাঁ, ব্যাপক লাগছে। এই ধানগুলো এখনো পাকতে বাকি আছে।
এই হলুদ করছে তো, তলায় দেখিস এই সবুজ পোকা দেখ, কত সবুজ পোকা বাচ্চা পেরেছে দেখ, দেখিস সবুজ পোকা,
হুম, তাই তো চড়ছে।
এই দেখ ছোট ছোট,
হুম
এই সাদা সাদা মাছি, এগুলো বলে সাদা মাছি, এই সাদা সাদা উড়ে দেখি গাছে কত উড়ে গেল, দেখবি
হুম হ্যাঁ, এই তো গরু পোকা বলে না মোষ পোকা বলে এগুলো।
ওই দেখ উড়ছে দেখ সাদা সাদা, এগুলো বলে সাদা মাছি।
হুম
এই পাতাকে ক্লোরোফিল খেয়ে না হলুদ করে
হুম, হলুদ করে দেবে।
সাদা মাছি এগুলো।
এই ধানটা কার? ব্যাপক হয়েছে কিন্তু। হ্যাঁ, ধানটা খুব হয়েছে।
হুম, ধানটা খুব ভালো, চুরানব্বই চুরানব্বই
হুম, আমাদের কি ধান কি চাল কি জানি, বুঝতে পেরেছিস?
তোদের চুরানব্বই তো।
চুরানব্বই নাই, ব্যাপক খেতে টেস্ট আছে ধান চালটার।
হ্যাঁ দেখ দেখ মা জল পেয়ে
আমি মাকে বলছি যে কি চাল এটা, ভাতটা খাচ্ছি ব্যাপক লাগছে, ভাতটা শুধু ভাতটাই ব্যাপক লাগছে।
হুম ও মিনিকেট, মিনিকেট ওটা তোদের।
মিনিকেট নেই,
হ্যাঁ ঘরের চাল মিনিকেট করেছে। গাছ দেখ মা,
গাছ ব্যাপক গাছ হয়েছে। আমাদের একটুখানি বেরুলে, আমাদের কোনো বেরুলেও ছেঁচে দেবে বলছে তো।
আমাদের থেকে তোদের গাছ মোটামুটি দশ দিনের ডিফারেন্স, দশ পনেরো দিন।
হুম, এই যে আম হয়েছে দেখ গাছটায়, ব্যাপক আম হয়েছে তোর।
হুম, দশ পনেরো দিনের ডিফারেন্স। এই ওদা ওই পর্যন্ত বোনা হয়েছে, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ, এই তো বহুত মেহনত। হ্যাঁ, শশা গাছে প্রচুর খাটনি।
হুম, এই দড়ি কাটা বুনতে মোটামুটি
কটা জন লাগলো?
এই সুতো টাঙিয়ে ইয়ে করতে
হুম,
আটটা, আমরা বাদে।
দু ভাই বাদে আটটা জন, তাহলে
হ্যাঁ আটটা, আর তিন আটটে চব্বিশটা জন লাগলো।
তিন আটটা চব্বিশখানা জন।
এইটা এখনো হয়নি।
এক একটা জন কত? দুশো তিনশো?
তিনশো। হুম, এই মাচাগুলো না তিনশো টাকা।
বাবা, হুম, তিনশো টাকা জন, চব্বিশটা জন, তাহলে চাষিরা পাবে কি?
জাল দেওয়া ভালো না। এখানটা কত পাতলা করেছে দেখ মা বুননটা,
হুম, না খুব আস্তে আস্তে যদি এবছরে চাষিরা যদি শশাই পায় কিছু নাকি দাম যদি থাকে।
মা বুড়ো আঙুল দেখিয়ে দেবে,
না না, আগে থেকে বলিস না, বুড়া পেঁয়াজের মতো।
বুড়ো আঙুল দেখিয়ে গাছটা দেখবি কোথা থেকে মারা গেছে,
হুম, কত টান, হ্যাঁ কত টান ভাব।
এখন নড়াবো না, নরম আছে তো অসুবিধা আছে।
হুম, ওকে খালি ওকে কিছু করলে হবে না এখন।
ওই গোড়ায় মাটি দিয়ে চেপে দিলে ওই নাবকার খাটালটার গাছটা না একটু ইয়ে আছে, বড় আছে।
হুম, চেপে দিলেই হবে ঘুরে। হুম হুম
দাদা এই এইগুলো সব পোকাই করছে, দেখি কত পোকা উড়বে দেখবি।
হুম, এই হ্যাঁ,
দেখ কত বসে আছে, উড়বে না সারা।
সাদা মাছি।
এই পোকা দেখবি কত উড়ছে, দেখে দেখে হাত বুলোতে হবে, নাহলে ড্যাঁপ জোর খেয়ে নেবে।
হুম হুম
এবার মাজায় উঠে গেল, এইবার ড্যাঁপ ছাড়বে আর ফল ধরবে।
হুম, হ্যাঁ, মাথায় উঠে যাওয়ার পর।
এই ড্যাঁপ ছাড়া মানে তো ফল চলে আসবে, আর ফল যে গাছে গতিবেগ কমে যাবে।
হুম, পঁয়ত্রিশ দিনে ফল দেবে।
এই গাছের গোড়াকে বেঁধে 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 তুলতে হবে খড় দিয়ে।
পঁয়ত্রিশ দিন ফল দিবার পর কতদিন দেবে তবু? কুড়ি না এক মাস?
পঁয়তাল্লিশ দিন ফল দেবে।
পঁয়তাল্লিশ দিন ফল দেবে, মানে এটা সেই জোয়ার বোর্ডের মতন পঁয়তাল্লিশ দিন দেবে, তারপরে ব্যাস শেষ। এই আচ্ছা, এই জমিতে আবার তুই এই মাচা এরম পড়েই থাকবে তো লাগানো?
হ্যাঁ, এই ফাঁকে ফাঁকে তুমি ঝিঙের দানা দিয়ে দেবো, এর এরপরে ছেঁচে ঝিঙে কিংবা করলা, এই খুবির গুড়াই গুড়াই।
আচ্ছা, যে কোনো একটা দিয়ে দিবি,
এর কুমড়ো গাছ এদিকে আছে, খুঁটির ওই পাশে, বুঝেছিস?
ওই দিকে দিয়ে দিবি। হ্যাঁ, দিয়ে ওই করলা হয়ে যাবে, দিয়ে আবার শশা দিবি।
এইবার এ শশা হচ্ছে, হতে হতে গাছটা তলায় ছোট থাকবে।
হ্যাঁ,
এই যখনই হয়ে গেল, ও এবার যাই মরে গেল, সূর্যের আলো পাবে, ও মাজর ধরবে, মাচায় উঠে গেল।
হুম,
এবার করলা হচ্ছে, করলা হয়ে গাছ মরে গেল, আবার শশা।
আবার শশা হবে, মানে দু চা একটা মাচায় দু চালান শশা হবে,
হ্যাঁ, দু চালান শশা হবে। আর দু চালান শশা হতে হতে এবার পেঁয়াজ তোলা রুয়া চলে আসবে, তখন খুঁটি কাটা খুলে চাষ দিয়ে পেঁয়াজ।
পেঁয়াজ রোয়া চলে আসবে, পেঁয়াজ রুয়ে দাও। দেখ হাওয়াটা একদম স্লো দিচ্ছে। এটা কিসের চা ইয়ে নাকি রাইস ফ্যাক্টরি?
বন্ধুরা, আজকের মতন ব্লগ এইখানে শেষ করলাম। সন্ধে হয়ে গেছে, ঘরে যাব। এসেছিলাম দুপুরবেলায় মাঠেতে বন্ধুদের সাথে, তো সেই জিনিসগুলোই আপনাদের কাছে শেয়ার করলাম। প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন।
সূর্যটা ডুবছে, কত সুন্দর লাগছে দেখতে।
হুম।